Okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you ভালোবেসে পারো যদি ধরি রাখিতে সেটাই হবে ভেরি গুড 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 ভালোবেসে পারো যদি ধরি রাখিতে সেটাই হবে very good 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 okay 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 I love you ভালোবাসা ভালো লাগা thank you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you বয়সের বড় যারা কর সম্মান ছোট ছোট সোনামণি আদরের ভান বয়সের বড় যারা কর সম্মান ছোট ছোট সোনামণি আদরের ভান Okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you বাবা মার সেবা করা গুড নিউ বাবা মার খেজমত করা good new okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you okay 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 I love you বাবা মার সেবা করা good new okay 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 I love you বাবা মার খেজমত করা গুড নিউ ভালোবেসে পারো যদি ধরি রাখিতে সেটাই হবে ভেরি গুড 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 ভালোবেসে পারো যদি ধরি রাখিতে সেটাই হবে very good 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 okay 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 I love you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you okay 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 I love you ভালো লাগা ভালোবাসা thank you.